হাই বন্ধুরা, আজকে দোল বা হোলি যাই বলো, আজকে আমরা আবির মেখেছি। এবার আমি আজকে তৈরি করা দেখাবো সিদ্ধি বা ভাং তৈরি করা দেখাবো তোমাদের। এই ভাংটা তৈরি করতে আমার কি কি লাগছে সেটা আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি দুধ নিয়েছি, দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি খেজুর নিয়েছি, কিশমিশ নিয়েছি, সিদ্ধি নিয়েছি, লস্যি নিয়েছি, চিনি নিয়েছি, বাদাম নিয়েছি আর কাস্টার্ড মিল্ক নিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি কি করে তৈরি করছি সেটা তোমরা দেখে নাও। সিদ্ধিটা আমি অল্প সামান্য জল দিয়ে ভিজিয়ে দেবো। সিদ্ধিটা অল্প সামান্য জল দিয়ে ভিজিয়ে নিলাম। এবারে দুধের মধ্যে লস্যি নিয়েছি, লস্যিটা আমি দিয়ে দেব। কাস্টার্ড মিল্ক নিয়েছি, মিল্কটা দিয়ে দেবো। চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। এবার আমি ফেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে ফেটে নেব। যে সিদ্ধিটা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধির জলটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি গ্লাসে ঢেলে নেব। গ্লাসে আমি ঢেলে নেব। বন্ধুরা, এইভাবে তোমরা সিদ্ধি তৈরি করে বাড়িতে খেয়ে দেখবে, খুব সামান্য উপকরণ দিয়ে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি সাজিয়ে নিয়েছি। এবারে আমি কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো আমি দিয়ে দেবো। খেজুর নিয়েছি, কেটে নিয়েছি আমি ছোট ছোট করে, খেজুরগুলো দিয়ে দেবো। বাদাম নিয়েছি, বাদামগুলো দিয়ে দেব। বন্ধুরা বন্ধুরা তোমরা যতটা পরিমাণ সিদ্ধি খাবে ততটাই দেবে। আমি অল্প সামান্য পরিমাণ সিদ্ধি দিয়েছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার। দেখো বন্ধুরা, এই হোলি স্পেশাল সিদ্ধি এবার আমরা খাবো। দেখো দেখো বন্ধুরা, সিদ্ধি আমি আমার জীবনে প্রথম খাচ্ছি আজকে, নিজে হাতে তৈরি করেছি তাই খাচ্ছি। খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। তোমরা।
দেখো বন্ধুরা, পুরো এক গ্লাস খেয়ে নিয়েছি।
ওটা কি? ওটা খাবো।
শুভ হোলি। দেখো বন্ধুরা, আমরা এবার একটু রং মেখে নেব। না কাকিমা, একটু বেশি করে রং দিই।
মাথায় মাথায়।